তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে গো জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মারার পারো দিতে যাওয়ার কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। 1,24,000 পাইগাম্বার বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাইগাম্বার বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে গো জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারাজ পারো দিতে যার কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ।
ডিয়ার সুন্নাহ, সুন্নিয়তের সত্যবাণী।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাকা নাই আল্লাহ, কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা পশম কেনে পড়ল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, কোহে তুরে সওয়াল করল, পাহাড় পুইরা সুরমা হইল, মুসা কেন পড়ল না? আল্লাহ পাহাড় পুইরা সুরমা হইল, মুসা কেন পড়ল না? আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ।
হায় হায় জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। বাক সোবা হাওয়ান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারাজ পারো দিতে যার কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তাবে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারব জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারাজ পারো দিতে যান কে পারব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারাজ পারো দিতে যান, তুমি মহারাজ পারো দিতে যান কে পারব জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তাবে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া, পাক সুবহান কে পারে গো জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মারার পারো দিতে যাওয়ার কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। 1,24,000 পাইগাম্বার বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাইগাম্বার বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া, ও পাক সুবহান কে পারে গো জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহারার পারো দিতে যার কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো মালিক, বৃষ্টির ভিতরে তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। জানি হাদিসে পড়েছি বৃষ্টি নামার সময় দোয়া করলে ওই দোয়াগুলি তুমি মালিকের দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহ, সারা দেশে বৃষ্টির অভাবে মানুষ কান্নাকাটি করতেছে, আজকে তোমার দরবারে বৃষ্টি মাথায় নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ, তুমি যেখানে খুশি সেখানে বৃষ্টি দাও, তুমি যারে খুশি তারে তুমি রহমত দাও। আল্লাহ, রহমতের সময় তোমার দরবারে হাত বাড়াইছি। আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়াটুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে সোনার মদিনায় দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদরে ওহুদে খন্দকে মোতা হুনাইন সোহাদায় কারবালায় হাদিয়া পৌঁছাও আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি 360 আউলিয়া, সুলতান আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানি, সিফা সালার নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আর পীর মুর্শিদ সহ এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ যে যেখানে ঘুমায় গেল, মালিক সকলের হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছাও। আজকে আরব আলী ভাই নাই, আল্লাহ তার স্মরণের মাহফিল, আমার আরব আলী ভাইয়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আরব আলী ভাইয়ের বাবার কুল, মায়ের কুল, বংশের মানুষ যারা কবরে চলে গেল, এই পশ্চিম নসরতপুর, এই শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ আশেপাশে যত মানুষ গোরস্থানের আমতলায় জামতলায় আমাদের কারো মা নাই, কারো বাবা নাই রে, কারো মাও নাই বাবাও নাই। মালিক, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, বিদেশ থেকে অনেকেই টাকা পয়সা পাঠাইয়া মাহফিল সুন্দর রণবৃদ্ধি করলো। আল্লাহ, প্রবাসের বাড়ি, বিদেশের বাড়ি ওদের রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো, আসমানি জমিনি হাওয়াই রোহাই বালা থেকে ওদেরকে বাঁচায় রাখো। আল্লাহ, আজকে যেমন হবিগঞ্জে আমাদেরকে বৃষ্টি দিয়া কলিজা ঠান্ডা বানাইলা, সারা বাংলাদেশে বৃষ্টি দিয়া কলিজা ঠান্ডা বানায় দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। মুসা নবীর করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। আল্লাহ তোমার হাবিবের জিয়ারত না করায়া কবর দেশে আমাদের ডাক দিও না আল্লাহ। আল্লাহ মাহফিল প্রত্যেক বছর তুমি দয়া করে কবুল করে নাও। আমার ছোট ছোট ভাইরা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমার উলামা একরাম সহ তলবে ইলম সহ আল্লাহ যে যেভাবে হাত বাড়াইলো, আমার তমিজ আলী ভাই দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন টাকা দিয়ে শারীরিক শ্রম দিয়ে তাবারক রান্না করে ভিতরে বাহিরে যারা যে যেভাবে সহযোগিতা করলেন, আল্লাহ সবার মনের আশা করি তোমার শাহী দরজা থেকে পুরা করিয়া দাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিন সময় আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।